তো আমরা দুপুর দুপুরে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর আমাদের কিন্তু গাড়িও এসে গেছে। আর আমি আর রাজদীপ কিন্তু আজকে ভীষণ খুশি, তার কারণটা হচ্ছে আমরা আজকে যাচ্ছি বাড়িতে। তো যাই হোক, এই যে দেখো গাড়ি চলে এসছে, আর রাজদীপ কিন্তু অলরেডি গাড়িতে উঠে বসে রয়েছে বাবু, কারণ আজকে বাড়ি যাবে। আর ওর যখনই স্কুলে মানে ছুটি পড়েছে তখন থেকে ও মানে বাড়ি যাওয়ার জন্য মানে ভীষণ মানে ব্যস্ত। আমাদের অ্যাকচুয়ালি বাড়ি যাওয়ার ইচ্ছাটা ছিল না, তো রাজদীপের কারণে আমার একার যেতে হচ্ছে। তো তোমাদের দাদাভাই বাড়িতে যাচ্ছে না, এখানে থাকছে, আর আমি আর রাজদীপ যাচ্ছি। তো আমাদের ঘর থেকে স্টেশনে যেতে তিন ঘন্টা লাগে, তো আমাদের একটু টাইম পাস হচ্ছিল না, তো এদিকে একটু ভিডিও বানাচ্ছিলাম বসে বসে গাড়িতে। আর রাজদীপও এদিকে ও বলছে ভালো লাগছে না। তো আমরা অনেকটা চলে এসেছি। তো এই যে দেখো প্রায় স্টেশনের কাছে কাছে চলে এসেছি। আর রাজদীপ কী করছে, মানে ওর খারাপ লাগছে বসে বসে গরমে। তো যাই হোক, আমরা এই যে স্টেশনে চলে এসেছি, আর সন্ধ্যা লেগে গেছে। আর তারপরে এই যে চলে আসলাম খেতে আমরা। তো এখান থেকে এই যে রাজদীপ হাতটা ধুয়ে নিল, এই হোটেলটায় আমরা খাওয়া দাওয়া করব। তো অ্যাকচুয়ালি খাবারটা আমরা ঘর থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম আমি, তো দেশি মুরগি আর ভাত নিয়ে আসছিলাম, আর এখান থেকে অর্ডার করে দিয়েছে শুধু রুটিটা। তো যাই হোক, এই যে খেতে বসে গেছে বরমশাই, আর ওই সাইডটায় কিন্তু আমাদের ড্রাইভার ছিল। আর এই যে সবাই কিন্তু খেতে শুরু করে দিয়েছে, আর আমি এখনও কিন্তু খেতে বসিনি। আর এইখানে খেতে আসার কারণটা, গাড়িটা কিন্তু প্রচুর লেট। তো সন্ধ্যা সাতটায় আমাদের গাড়িটা আসার কথা ছিল, তো সেই গাড়িটা আসেনি এখনও। তো এখানে এসে জানতে পারলাম যে গাড়িটা এখনও প্রচুর টাইম আসতে, আর গাড়ি অনেক লেট ছিল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে রাত এগারোটা। তো এই যে আমরা ফিরে আবার চলে আসলাম স্টেশনের দিকে। আর এখানে এসে বরমশাই বলছে অনেক লেট হবে গাড়ি আসতে। এই যে এখন এই যে প্লাস্টিকটা এখন বিছিয়ে দিয়েছি, আর এখানে আমরা গাড়ির অপেক্ষা করব কখন আসে। তো এই যে তারপরে পরের দিন এই যে ট্রেনের ভিতরে আমি এখন তো গাড়িতে উঠতে উঠতে আমাদের রাত দুটো বেজে গেছিলো, তার জন্য আর কিন্তু ভিডিওটা দেখানো হয়নি। তো এইখানেই ভিডিওটা শেষ করছি।